আমার মাদ্রাসার হেফজখানার প্রধান শিক্ষকের বেতন ষাট হাজার টাকা। কত টাকা? আমাদের মোল্লাদের ভিতরে কিছু হুজুর আছে যারা বেতন নিয়ে পড়ালে ব্যবসায়ী হয়। খোলার দিন একজন মা আসছেন, এসে কাঁদতেছে আমার কাছে তার ছেলেকে নিয়ে। আমার পৃথিবীতে কোনো চাওয়া পাওয়া নাই, যে বছরের শুরু মাত্র হয়েছে দশ দিন, আমার প্রত্যেকটা বিভাগে ভর্তি বন্ধ করে দিয়েছি। আজকে ইন্ডিয়ার নদিয়া থেকে, ভারতের নদিয়া প্রদেশ থেকে উনিশ বছরের একটা মেয়ে কামেল পড়ে। এই কামেল পড়া বাদ দিয়ে তা উস্তাদজি তার এই জায়গায় হাত দিয়ে আর রায়হান সাহেব এরকম বলতেছে যে মাদ্রাসাগুলোর হেফজখানার শিক্ষকরা কলিজার টুকরা ছাত্রদের ডাকতে থাকবে, সেদিন স্কুলগুলো খালি হয়ে যাবে। ঠিক আছে? আমাকে বলতেছে হুজুর এই দুই মেয়ে বাড়ি সাতক্ষীরা, এরা নাওয়া খাওয়া ছেড়ে দিয়েছে। আমি প্রুফ দিলাম, প্রুফ, আমার কথার প্রুফ দিলাম ফয়জুল্লাহ সাহেবকে দিয়ে। আপনাদের কাছে মনে হতে পারে যে জুরাইজ আমার ছাত্র, এজন্য মনে হয় আমি একটু বাড়াই বলতেছি। না, আমার জুরাইজ আমাদের আলিফ মাহমুদ, বিশেষ করে আমার এই হাত দিয়ে যে ছাত্রগুলো বের হবে, আমরা যেই ছাত্রকে বলবো যে এই ছাত্রটা যোগ্য, তার হাত দিয়ে ইনশাল্লাহ বলতে পারি যোগ্য ছাত্রই তৈরি হবে ইনশাল্লাহ। তাহলে মিজমিজি এলাকা, পাইনাদি এলাকার মানুষ আপনারা আস্থার সাথে এই প্রতিষ্ঠানে আন্নাবিলে আপনার ছাত্রকে দিতে পারেন। আর একটা বিষয় আমি বলে রাখি, জুরাইজ মারে কিনা আমি জানি না, মারা পড়া পড়ানোর সময় আমার কাছে সে বলে যে আমি যেরকম পড়াই সেরকম চেষ্টা করে। যদি আমি যেরকম পড়াই সেরকম চেষ্টা করে থাকে, তাহলে আমি কাইয়ুম মোল্লা মারি না এখন। আমি একদম অনেস্টলি বলতেছি, আমি কাইয়ুম মোল্লা এখন মারি না। আমি কাইয়ুম মোল্লা এখন না মারার কারণে কি হয়েছে, আমার মাদ্রাসায় আড়াই হাজার ছাত্র হয়েছে। কত হাজার? আড়াই হাজার লিখতে দুই লেখে পাঁচ লেখে, এরপর আবার তিনটে শূন্য দেওয়া লাগবে, তারপর আড়াই হাজার হবে দুইটা, এর আগে আড়াই হাজার হবে না। আড়াই হাজার লিখতে এতটুকু সময় লাগবে। আড়াই হাজার ছাত্র আপনাদের নিয়োগ দেওয়া হয়েছে। আমি সেজদায় আমার মাথা নত হয়ে যায় যখন আমি দেখি যে বছরের শুরু মাত্র হয়েছে দশ দিন, আমার প্রত্যেকটা বিভাগে ভর্তি বন্ধ করে দিয়েছি। আড়াই হাজার ছাত্র হওয়ার পরও আমি এ কথাটা বলতে পারতেছি আমার জায়গা নেই। আজকে আমি আসরের নামাজের পরে আমার চোখ দিয়ে এক ফোঁটা পানি এসেছে। কেন এসেছে আপনাদের আপনাদের জানতে ইচ্ছা করে হয়তো। আজকে ইন্ডিয়ার নদিয়া থেকে, ভারতের নদিয়া প্রদেশ থেকে উনিশ বছরের একটা মেয়ে কামেল পড়ে। এই কামেল পড়া বাদ দিয়ে এই মেয়েটা আমার কাছে ভিসা করে ছুটে আসছে কোরআনের হাফেজা হওয়ার জন্য।
জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমার জীবনে আমি আল্লাহর কাছে আমি কিচ্ছু চাই না, আমি আমার পৃথিবীতে কোনো চাওয়া পাওয়া নাই। আমার কাছে আর এক দেশ থেকে একটা অবলা নারী, সুশিক্ষিত, উচ্চ শিক্ষিত, কামেল পড়ুয়া একটা মেয়ে আমার কাছে হাফেজা হওয়ার জন্য ছুটে আসছে আর এক দেশ থেকে। ওই দেশ থেকে এখানে আসতে গেলে পাসপোর্ট করতে হবে, ভিসা করতে হবে, তারপর ঠিক না বেঠিক? এরপরে কমপক্ষে বারো থেকে চোদ্দ ঘন্টা জার্নি করতে হবে, তারপর আমার কাছে এসে পৌঁছাইছে। কোরআন আমাকে এই সম্মান দিয়েছে, কোরআন আমাকে এই মর্যাদা দিয়েছে, কোরআন আমাকে এই দুনিয়ায় ভালো রেখেছে। প্রিয় ভাই ও বোনেরা, আপনি যদি আপনার সন্তানকে এরকম সম্মানের জায়গায় দেখতে চান, তাহলে এক সেকেন্ড দেরি না করে এই ভিডিও যারা দেখবেন, তার সন্তানকে নিয়ে কোরআনের পাখি, কোরআনের পাখি বানানোর জন্য কোরআনের মাদ্রাসায় চলে আসেন। আমি আনন্দের সাথে বলছি আপনাদেরকে, আপনাদেরকে আমি আনন্দের সাথে বলছি, এই যে জুবায়ের আহমদ সাদি সাহেব, আচ্ছা পাঁচই আগস্টের পরে তার কি এই এলাকা ছেড়ে পালানো লেগেছে? কথা বলে না। এই এলাকা ছেড়ে তার পালাতে হয়েছে? কিয়ামত পর্যন্ত বেঁচে থাকলেও পালাতে হবে না। আর দুনিয়ার শিক্ষায় শিক্ষিত হয়ে কলম চোরা হলে এই দুনিয়ায় কিছুদিন ভালো থাকা যাবে, এই দুনিয়ায় পালাপালি শুরু হয়ে যায়, ঠিক না ঠিক? এই জন্য যদি সম্মানের জিন্দেগি চান, তাহলে আপনার সন্তানকে নিয়ে আন্নাবিল, আর রায়হান এই ধরনের মাদ্রাসায় চলে আসেন। গওহরডাঙ্গা মাদ্রাসা, হাটহাজারী মাদ্রাসা, পটিয়া মাদ্রাসা, দারুল নাজাত মাদ্রাসা, এইসব মাদ্রাসায় আপনার সন্তানকে নিয়ে আসেন। আমি জুরাইজ সহ এখানে যারা শিক্ষক মহোদয় আছেন, আমি আমার যে আমল, আমার আমলটা বলছি, ওয়াগদুদ মিন সাউতিক, আল্লাহ রাব্বুল আলামিনের বক্তব্য, তোমরা কণ্ঠস্বর নিচু করে কথা বলো। একটু আওয়াজ দিয়ে বলেন তো কি বলেছি? কিন্তু দুঃখজনক হলেও সত্য, সবচেয়ে উঁচু আওয়াজে কথা বলে হেফজখানার শিক্ষকরা, নোরানের শিক্ষকরা সবচেয়ে উঁচু আওয়াজে। নিচু আওয়াজে কথা বলতে পারে নাই বলতে গেলে মানে মনে হয় এরকম। আমি আমার আর রায়হান মাদ্রাসার একটা ঘটনা বলি। খোলার দিন একজন মা আসছেন, এসে কাঁদতাছে আমার কাছে তার ছেলেকে নিয়ে। আমি বললাম কাঁদেন কেন? বলছে হুজুর আমার ছেলে আমাকে এমন কথা বলেছে ওর শিক্ষক রায়হান সাহেবের বিষয়ে। বললাম কি বলছে? বলতেছে যে হুজুর, আমার হুজুর আমাকে কলিজার টুকরা বলে ডাকে। কি বলে ডাকে? কলিজার টুকরা বলে ডাকে। ওই ছেলে বলতেছে যে আমার একদিন পড়া হয় নাই হিফজ, লোকমা গেছে দুইটা, তা উস্তাদ জি তার এই জায়গায় হাত দিয়ে আর রায়হান সাহেব এরকম বলতেছে যে আমার কলিজার টুকরা বাবা, তুমি আরেকটু পড়ে আসো তাহলে পড়াটা হয়ে যাবে। ও বলতেছে আম্মু জানো না, আমি মাত্র তিন মিনিট আমার পড়াটা আবার হয়ে গেছে। আমি গেছি, আমি পড়া দিছি, পড়া দেওয়ার পরে উস্তাদজিকে আমি জিজ্ঞেস করছি, উস্তাদজি আগে যে তিন মাদ্রাসায় পড়তাম এরকম না পারলে পারলে তো অনেক মার দিত, আপনি যে মার দিলেন না। ওই মহিলা বলতেছে যে হুজুর আমার ছেলে আমাকে বলতেছে জড়াই দিতেছে, আম্মু আমার হুজুর তখন বলতেছে যে তুমি তো আমার কলিজার টুকরা, তোমাকে আমি মারবো কেন? আল্লাহু আকবার। আমি স্বপ্ন দেখি, সত্য জানেন না, আমি স্বপ্ন দেখি কবে আমার দেশে এরকম শিক্ষক তৈরি হবে, কবে আমার দেশের হেফজখানাগুলো এই ধরনের দরদি শিক্ষক দিয়ে ভরে যাবে, কবে আমার দেশের নুরানিগুলো এই ধরনের দরদি শিক্ষক দিয়ে ভরে যাবে, দিয়ে তার ছাত্রকে বলবে আমার কলিজার টুকরা ছাত্র। আমার কথা শুনে আমার এই যে জুবায়ের মাহমুদের চোখ দিয়ে পানি আসছে, আমার কথা শুনে আপনাদের অন্তরটা গলে গিয়েছে, আমার চোখ দিয়ে পানি আসছে। আমার স্বপ্ন এটা, আমার স্বপ্ন। আমি যেদিন দেখবো মৃত্যুর সময় যে আমার এক হাজার ছাত্র তৈরি হয়েছে, যে এক হাজার ছাত্র তার ছাত্রকে কলিজার টুকরা বলে ডাকে, আমি সেদিন মনে হবে যে আমার জীবনটা সফল হয়েছে। পিছনে এই যে এক ভাই কাঁদতেছে, ওই ভাই কেন কাঁদে জানেন? মাদ্রাসায় দেওয়ার আগে মা বাপরা ভয় পায় যে মাদ্রাসায় মার দিবে। আমি হলফ করে বলতে পারি, যেদিন এই এই দেশের মাদ্রাসাগুলোর হেফজখানার শিক্ষকরা কলিজার টুকরা ছাত্রদের ডাকতে থাকবে, সেদিন স্কুলগুলো খালি হয়ে যাবে। ঠিক আছে? সেদিন আমাদের এই দেশের মাদ্রাসায় আর দাওয়াত দিয়ে ছাত্র আনতে হবে না। আর রায়হান মাদ্রাসায় যেরকম জায়গা দেওয়া যায় না, এরকম জায়গা দিতে পারবে না। ঠিক না বেঠিক? আমি আজকের দিনে আজকের দিনে আমি মিনিমাম বিশ জন ছাত্র ফেরত দিয়েছি। তার ভিতরে দুটো মেয়ে ভর্তি করতে আসছে, তার খালু আমাকে বলতেছে, হুজুর এই দুই মেয়ে বাড়ি সাতক্ষীরা, এরা নাওয়া খাওয়া ছেড়ে দিয়েছে, আপনি ভর্তি না করলে এরা খাবেই না। আমি বললাম কেন? বলতেছে ভিডিওতে দেখছে আপনি নাকি মায়ের ছাড়া পড়ান। আমার জুবায়ের ভাইয়ের আন্নাবিল মাদ্রাসায় আমি আমার জুরাইজ এবং আলিফ মাহমুদ এই দুইজনকে আমার ওসিয়ত এবং নসিহত যে প্রিয় বাবা নিজেকে ঠান্ডা বানাও। ইন্নাল্লাহ মাস ইন্নাল্লাহ, এটা কার বক্তব্য? মুফতি সাহেব কার বক্তব্য? এটার অর্থ কি? ধৈর্যশীলদের সাথে মহান আল্লাহ আছে। এই ধৈর্যের গুণ রাসূলুল্লাহর মধ্যে যেরকম এসেছিল, রাসূলুল্লাহর মধ্যে যেরকম ছিল, রাসূলুল্লাহকে মেরে রক্তাক্ত করে ফেলেছে। রাসূলুল্লাহর কাছে সাহাবী আসছে, ফেরেশতা আসছে, ইয়া রাসূলুল্লাহ আপনি যদি এখন বলেন এখন তায়েফের এই মানুষদেরকে দুই পাশের পাহাড় দিয়ে চাপা দিয়ে এখন ধ্বংস করে দেব, রাসূলুল্লাহ বলেছিলেন তারা বুঝে না। ঠিক না বেঠিক?
ছাত্র দশ বার অন্যায় করার পরে যদি, দশ বার ভুল করার পরে যদি মাথায় কপালে চুমু দিয়ে যদি শিক্ষক বলে বাবা তুমি বোঝো নাই, আবার করে আসো, আমার বিশ্বাস ওই ছাত্রটা ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। ঠিক না ঠিক? আর এই যে একবার ঠিক হয়ে যাবে, আর জিন্দেগিতে কোনোদিন ওই ছাত্রকে শিক্ষকের আর মারতে হবে। তোমাদের উস্তাদ জোয়াই সাহেব তোমাদেরকে কি অনেক মারে? মিথ্যা কথা বলতেছো সামনে জন্য, সত্যই মারে না। জোরাইস, তোর যদি ভালো লেগে থাকে এই কথা, তুই জানিস না, তুই যদি আগামী বিশ বছর বা তিরিশ বছর মায়ের ছাড়া পড়াতে পারিস, তোর জানাজায় এক লাখ মানুষ হবে, এক লক্ষ মানুষ হবে জানাজায়। এই এক লক্ষ মানুষের ভিতরে পঞ্চাশ হাজার মানুষ হাউমাউ করে কাঁদতে থাকবে তোর জন্য। এই মহান দিনের অপেক্ষা যদি চাও, তাহলে মায়ের ছাড়া পড়ানো শুরু করে দাও। বাচ্চাদের সাথে আল্লাহর বক্তব্য আব্দুল মিন সাউতিক, নিচু আওয়াজে নিচু কণ্ঠে কথা বলা শুরু করে দাও। তাহলে আমার বিশ্বাস যে এবছর তো বলছে যে নব্বই জন, এক বছর যাওয়ার আগে এখানে ছাত্র হবে তিনশো। আগামী এক বছর যাওয়ার আগে এখানে ছাত্র হবে তিনশো। ভাইজান হবে না? আমার সাদি ভাইয়ের কাছে আমার একটা দাবি, সেটা হলো যে লাভের দিকে তাকায়েন না। আমার এই কচি কাঁচা বাচ্চারা এরা যেন খাবারে কষ্ট না পায়, শিক্ষকরা যেন তারা যেন চিকিৎসায় কষ্ট না পায়, এখানে রাখো, শিক্ষকরা তার স্ত্রীরা যেন ডেলিভারির সময় টাকার চিন্তা না করে, শিক্ষক বিবাহের সময় যেন আপনার কাছে আসলে যেন বিবাহের খরচ উঠে যায়। ঠিক না বেঠিক? আমার মাদ্রাসায় আমি জুবাইর ভাইকে জানার জন্য বলতেছি, উনি জানে, তারপরে আবার বলতেছি, আমার মাদ্রাসায় প্রায় তিনশো মানুষ কাজ করি আমরা একসাথে। এই তিনশো মানুষের সম্পূর্ণ চিকিৎসা আমি ফ্রি করে দিয়েছি। আরো জোরে বলতে হবে আলহামদুলিল্লাহ। এদের স্ত্রী সন্তান পিতামাতার চিকিৎসা থার্টি পার্সেন্ট আমি ফ্রি করে দিয়েছি। আমার এখানে বর্তমানে প্রায় ষাট জনকে বাসা দেওয়া আছে, বাসা ভাড়ার তিন ভাগের এক ভাগ আমি মাদ্রাসার পক্ষ থেকে দিয়ে দিয়েছি। আমার এখানে যারা বাসা নিয়েছে এই ষাট জন, এদের বাসায় স্ত্রী সন্তানদের খাবার ফ্রি করে দিয়েছি। মানে প্রিয় গার্ডিয়ানরা, এখন আপনারা কি চান? গার্ডিয়ানদেরকে বলতেছি, আপনারা যদি চান আপনার বাচ্চাকে শুধু চুমাই পড়াক, আপনারা যদি চান আপনার বাচ্চাকে শুধু ভালো খাওয়াক, তাহলে টাকা দেবেন দুই হাজার বা টাকা দেবে তিন হাজার, এটা সম্ভব না। আমাকে প্রশ্ন করেন কেন সম্ভব না? করেন না? আপনাদের কাছে প্রশ্ন চাই, প্রশ্ন করেন কেন সম্ভব না?
কারণ এই যে মানুষগুলো দাঁড়ানো দেখছেন, এদের প্রত্যেকের পরিবার আছে, এদের প্রত্যেকের পেট আছে, এদের প্রত্যেকের স্বপ্ন আছে। এই স্বপ্ন যদি আপনার কাছ থেকে বেতন নিয়ে বাস্তবায়ন না করা যায়, তার ভিতরের যে প্রতিভা আছে, শিক্ষকের ভিতরের যে যোগ্যতা আছে, শিক্ষকের ভিতরের যে মেহনত আছে, শিক্ষকের ভিতরের যে ভালোবাসা আছে, এটা কখনো বের করে আনা সম্ভব নয়। এটা বের করে আনতে হবে আপনার কাছ থেকে টাকা নিয়ে তাকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দিয়ে, তাহলে আপনার সন্তানকে ভালো করানো যাবে। এখন আমি আসি, আমার মাদ্রাসার হেফজখানার প্রধান শিক্ষকের বেতন ষাট হাজার টাকা। কত টাকা? এই ষাট হাজার টাকার পরে আরো সতেরোটা সুবিধা দেই। না দিলে লস কি? না দিলে লস হলো আমার এই শিক্ষককে অলরেডি এখন এক লক্ষ টাকা বেতন দিয়ে ডাকে, এরা জানে সবাই। সিলেটের একটা বড় সুনামধন্য প্রতিষ্ঠান গত ছয় মাস আগে তাকে অফার করে গেছে এক লক্ষ টাকা বেতন দেবে। আমি দেই কত? তারপরেও কেন থাকে? এই জুরাই যেমন আমার ছাত্র, ওরা আমার ছাত্র, আমাকে ভালোবেসে সম্মান করে আমার কাছে থাকে। এখন এই মাদ্রাসায় যদি ওই ষাট হাজার টাকা বেতনের শিক্ষককে আনতে চান, বিশ হাজার টাকা বেতনে আসবে? আর একটু জোরে বলেন। জুরাই সাহেবের বেতন কত? পনেরো হাজার। এক্ষণ জুরাই এখান থেকে যাইতে যাবে, এক্ষণ এক্ষণ জুরাই বলবে যে আমি এক্ষণ যাব, পরের মিনিটে তাকে আমি পঁচিশ হাজার টাকা বেতন দেবো। চাকরি আছে, তার এই যোগ্যতা তার আছে। তারপরে এখানে কেন আছে? আপন ভাই দুই ভাই মিলে মাদ্রাসা করছে, এজন্য আপনারা এই ভালো শিক্ষক পেয়েছেন। তা না হলে এই শিক্ষক এখন আপনারা পেতেন না। আমার কথা বুঝতে পেরেছেন? এজন্য আপনাদের কাছে আমার বিনীত আরজ, গার্ডিয়ানদের কাছে, বেতন যদি যা হয় এরপরও আরো এক হাজার টাকা বাড়াইয়ে এই শিক্ষকের পকেটের ভিতরে গুঁজে দিয়ে যাবেন। এই মন যদি ভালো থাকে না, সাগর পাড়ি দেওয়া যায়, ঠিক না ঠিক? আর মন ভালো রাখার ওষুধ একটাই, টাকা। মন ভালো রাখার ওষুধ একটাই, এই যে এই বাড়িটা, এই বাড়িটা আপনি করছেন, আমি মোল্লার কি মন চায় না এরকম একটা বাড়ি করতে? কথা বলে না। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমাদের মোল্লাদের ভিতরে কিছু হুজুর আছে যারা বেতন নিয়ে পড়ালে ব্যবসায়ী হয়। আবার ওই হুজুরে যদি কোনো দিক দিয়ে সুযোগ থাকতো এরকম একটা আর মাদ্রাসা করার, ওই হুজুর সবার চেয়ে আগে বেশি বেতন বাড়াতো, ঠিক না বে ঠিক?
আমার খুব কষ্ট লাগে বুঝছেন, এই হাফেজ সাহেবরা যারা দশ হাজার টাকা বেতনে চাকরি করে, এরাই আমাদের মন্তব্য করে যে মাদ্রাসা, প্রাইভেট মাদ্রাসার মুহতামিমরা ব্যবসায়ী, এরা হুজুরদের খাটায়, এরা ঠিক মতো বেতন দেয় না। আবার ওই হুজুরই বলে একটু বেশি বেতনে কোনো মাদ্রাসা হলে ওই মাদ্রাসার মুহতামিমরা বলে ব্যবসায়ী। এখন কি করবে হুজুররা, মুহতামিমরা? যাচাই বাছাই নাই। আমরা আল্লাহর রহমতে আমরা চেষ্টা করছি। আমি জুবায়ের সাহেবের কাছে আমার একটা অনুরোধ থাকবে আর কি, আমি গার্ডিয়ানদের কথা বলেছি যে বেতন নিয়ে যদি আপনারা বেশি ই করেন, কম দেন, তাহলে কখনোই ভালো শিক্ষক রেখে ভালো খাবার দিয়ে ভালো পরিবেশ দিয়ে পড়ানো সম্ভব নয়। এজন্য আপনারা বেতনটা ক্লিয়ার রাখবেন মাস বাই মাস, আর বেতনটা বাড়াই দেওয়ার চেষ্টা করবেন। বেতন যেটা দেন, যেমন আমার কথা বলি, আমার ছেলেকে আমি আমার মাদ্রাসায় পড়াই, আমার মাদ্রাসার এক শিক্ষককে আমি পাঁচ হাজার টাকা দিই মাসে আলাদা। আমি বলছি তুই একটু খালি বেশি খেয়াল দিয়ে রাখবে আমার ছেলেকে। আর এক শিক্ষককে দিছি, এরা সবাই আমার ছাত্র, আর এক শিক্ষককে পাঁচ হাজার টাকা দেই যে তুমি একটু রাত দশটার পরে একটু তারা একটু নিয়ে একটু পড়াবা। যে শিক্ষক হরফ শিখায় মাসকো, তারা দেয় তিন হাজার টাকা। আমি বলছি আপনি একটু সপ্তাহে দুই দিন দশ মিনিট দিয়ে ওরা একটু জিহ্বা ধরে ধরে মাসকো শিখাবেন। কত দিলাম? বারো হাজার টাকা বেশি দিলাম। আমার ছেলে আমার মাদ্রাসা আমার শিক্ষক, তারপরেও বেশি দিছি। কেন? এই টাকা ছাড়া কাজ হয় না। এই টাকা ছাড়া যদি আমি বলতাম এরা দুই দিন একদিন করে আমার ছেলেরা খবর রাখবে না। ঠিক না বেঠিক? জোরে বলেন ঠিক না বেঠিক? সব জায়গায় এটা আছে। এজন্য রাসূলুল্লাহ বলেছেন হাদিয়া দেওয়া, জোরে বলেন হাদিয়া দেওয়া। আপনি আপনার শিক্ষককে দিবেন হাদিয়া। হাদিয়া দিলে লাভ কি? আমি গত তিন দিন দুই দিন আগে মাদ্রাসা খুলছে মাত্র দশ দিন, আমার একটা ছাত্র রাত দশটা পঁয়ত্রিশ বাজে আমার নুরানিতে পড়ে, বয়স সাত বছর। আমি জিজ্ঞেস করলাম কি ব্যাপার, আমি জানি অবাসিক অনাবাসিক। আমি বললাম বাবা তুমি এখনো এখানে কেন? বলছে উস্তাদজি আমারে উস্তাদজি এক্সট্রা পড়াইছে। বলেন আলহামদুলিল্লাহ। আমি বললাম এর জন্য কি প্রাইভেট? কয় না উস্তাদজি, উস্তাদজি আমি নাকি পড়া একটু দুর্বল, উস্তাদজি নিজে আমাকে সেজে বলছেন যে তোমার একটু আলাদা পড়তে হবে এক মাস। আমি আমার শিক্ষকদের মধ্যে এই এই ধরনের একটা আগ্রহ আমি সৃষ্টি করতে পেরেছি আমি, যে তারা নিজ থেকে বাচ্চাদেরকে খুঁজে খুঁজে আলাদা করে পড়ায়। শুনেছেন উস্তাদজি? শুনেছেন? এরকম এখানে ধরেন দশজন ছাত্রকে তুমি আলাদা করে ছুটির পর আরো আধা ঘন্টা পড়াচ্ছ, ওই ছাত্র তো বোবা না, ওই ছাত্র কানা না, ওই ছাত্র পাগল না, ওই ছাত্র তুতলো না, ওই ছাত্র পরের দিনই তার মারে কয় আম্মু জানো না জুরাই হুজুর যে কি ভালো, আমি পারি না বলে হুজুর আমারে আলাদা পড়ায়। ঠিক না ঠিক? পরের মাসেই পকেটে পাঁচশো টাকার একটা নোট আসবে।
ওই মহিলার সারাদিন খালি চিন্তা থাকবে যে জুরাইজ যে হুজুরে কিভাবে ভালো রাখা যায়। দেশি মুরগি পাক করছে বাড়ির থেকে নিয়ে, ওই মুরগির রান যতক্ষণ পর্যন্ত জুরাইজ হুজুরি না খাওয়াইছে এই মহিলার আর ভালো লাগে না। ঠিক না বেঠিক? কারণ একটাই, সে তার কলিজার টুকরা সন্তানকে একটু আলাদাভাবে চেষ্টা করেছে। প্রিয় উস্তাদজিরা, আপনারা উস্তাদ না হয়ে বাবা হয়ে যান, উস্তাদ না হয়ে ওদের বন্ধু হয়ে যান, উস্তাদ না হয়ে ওদের দরদি হয়ে যান, তাহলে এই মাদ্রাসা না, বাংলাদেশের সকল মাদ্রাসা ইনশাআল্লাহ ভরে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুক। সকলে বলছে আমিন, আরো জোরে বলেন আমিন।